এটা কি এগুলো?
এগুলো হচ্ছে কাঁচের।
কাঁচের।
হেভি, অনেক মোটা।
এটা কি সিরামিক্সের নাকি এমনিতে?
না না, কাঁচের।
কাঁচের।
আছে দুই পিস মাত্র।
মাত্র দুই পিস, খুবই সুন্দর।
দুই পিস রাখা যাবে 600 টাকা রাখা যাবে। এগুলো অনেক কোয়ালিটি, দুইটা 2 কেজি হবে এরকম ওয়েট।
600 টাকা।
অনেক হেভি।
অনেক হেভি হবে।
তারপরে এই ধরনের আছে, এটা রাখা যাবে একদম একদম 1250 টাকা।
একদম 1250 টাকা।
হ্যাঁ। তারপরে এই ধরনের ছোটো আবার লাইট ডিশ আছে, লাইট ডেকচি আছে, খুব সুন্দর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে আসলাম জাহাজের পুরাতন মালামাল নিয়ে। আজকে থাকছে জাহাজের অরিজিনাল এসএস এর ক্রোকারিজ আইটেম, জাহাজের বিভিন্ন ধরনের মালামাল, বিভিন্ন ধরনের রেস্টুরেন্টের মালামাল। আজকে কথা না বাড়িয়ে সরাসরি চলে যাবো প্রোপাইটার কাছে। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আমাদের অডিয়েন্সের জন্য কি মালামাল রাখছেন যদি একটু দেখাতেন।
অনেক পুরানো পুরানো জাহাজের মালামাল আছে, আমরা এটা নিয়ে শুরু করি। এটা হচ্ছে সেতু মেকার, খুব সুন্দর, ভিতরে ননস্টিক, বাইরে স্টিল বডি, দেখতে খুব সুন্দর।
হ্যাঁ,
এটা লেখা যাবে তো 1200 টাকা।
1200 টাকা,
তারপর লুটি মেকার আছে আমাদের কাছে, খুব স্টিল বডি, খুব সুন্দর, এটা ননস্টিকের চালু মাল। এটা লেখা যাবে যে 1550 টাকা।
1550,
হ্যাঁ, তারপরে এই ধরনের এগুলো রাখা যাবে 700 টাকা। মিলের 700 টাকা রাখা যাবে।
700 টাকা,
তারপরে লেবু চিপা আছে, মাছের আইসোলা আছে, মাছের আইস কাঠ আছে, আইসোলা আছে। তারপরে ড্রিল মেশিন আছে, এটা হ্যান্ডেল, জাপানি মাল হ্যান্ডেল, এটা পড়বে 650 টাকা।
হ্যান্ডেল 650,
হ্যাঁ, তারপর চা চাকনি আছে ছোটোখাটো, একদম অরিজিনাল স্টিল চা চাকনি, বড় ছোটো 100 টাকা, 120 টাকা, 100 টাকা। বড়গুলো 120 টাকা, ছোটোগুলো 100 টাকা, একদম অরিজিনাল স্টিল।
100 টাকা,
নারকেল কোরানি আছে, তারপর আলু ছোলা আছে, চামচ আছে অনেক ধরনের, বিভিন্ন কোয়ালিটি চামচ আছে, কারি, পাঞ্জা, ডাবু, বিভিন্ন ধরনের কাজ করা আছে, কাজ ছাড়া আছে, প্লেটও আছে, এই আর কি বিভিন্ন রকম আছে। তারপরে ব্লেন্ডার আছে 1000 ওয়াটি, এটা হচ্ছে গ্রাইন্ডার, ময় মশলার জন্য হেভি, এটা পড়বে আপনার 1000 টাকা।
1000 টাকা, হেভি 1000 টাকা।
1000 ওয়াটি মাল 1000 টাকা। তারপরে আমাদের কাছে আবার স্টিল বডির মধ্যে, স্টিলের মধ্যে ভিতরে নন স্টিক, মার্বেল ফুডের ভিতরে ওগুলো মাল হচ্ছে সুইজারল্যান্ডি, 30 বছর গ্যারান্টি আছে।
এটা কি সুইজারল্যান্ডের? দাম কত পড়বে?
এটার দাম পড়বে যে 2000 টাকা। এটা খুচরা বিক্রি হয় 2500 টাকা, 2000 টাকা।
2000 টাকা। আর কেউ যদি কমানোর কি আর কোনো সুযোগ আছে নাকি কথার মাধ্যমে কমানো যাবে?
এটা না কিছু মাল আছে কমানো যাবে, এগুলো কমানো যাবে না, এগুলো একটু কিনে বেশি তো, তাহলে ওয়াইট বেশি, সেই কারণে।
আচ্ছা, হোয়াইট
এটা লেখা যাবে 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, তারপর এই ধরনের সেট আছে হাই কোয়ালিটি, এগুলোর দাম বললে আপনার 7,500 টাকা, একদম ফিক্স প্রাইস পড়বে 6,500 টাকা।
6,500 টাকা।
এগুলো অনেক কোয়ালিটি, 9 লেয়ার।
আর এখানে কিছু বড় বড়
তারপর আরেকটা আছে 5,500 টাকা।
5,500 টাকা।
5,500 টাকা। আরেকটা আছে 3600 টাকা। ওটা হচ্ছে নন স্টিকের।
3600 টাকা।
আরেকটা আছে 3500 টাকা।
3500 টাকা।
একই। তারপরে আরগুলো আছে, এটাগুলো বড় সাইজ, এগুলো পড়বে যে আপনার 2000 টাকা। দাম বললে 2200 2500 বলবো, এর ফিক্স প্রাইস 2000 টাকা এগুলা।
2000 টাকা। 2000 টাকা।
তারপরে আবার এই ধরনের করেই আছে, এমনি খুচরা, এগুলা জার্মানি মাল, জার্মানি অরিজিনাল জার্মানি মাল।
Original Germany.
হ্যাঁ, এগুলো পড়বে আপনার 1050 টাকা এগুলা।
1050।
তারপরে এগুলোর মধ্যে আবার কোয়ালিটি আছে, দুই তিন রকম কোয়ালিটি দেওয়া যাবে। আর বড় বড় হান্ডি পাতিল আছে,
এটা কি জাহাজের না?
এগুলো অরিজিনাল জাহাজের সেকেন্ড হ্যান্ড, হ্যাঁ ব্যবহৃত।
সেকেন্ড হ্যান্ড।
এগুলো কেজি পড়বে 800 টাকা, এগুলো দাম হবে না,
কেজি 800 টাকা। এটা ওই এসএস এর না অরিজিনাল?
অরিজিনাল একদম, এগুলো লাইফ গ্যারান্টি, কিছু হবে না।
এটা লাইফ গ্যারান্টি।
এগুলোর মধ্যে ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের আছে, দেওয়া যাবে।
এটা ওজন কত হবে?
এগুলো ওজন আছে 2 কেজি, 3 কেজি, 4 কেজি, মানে মাল অনুযায়ী আর কি।
মানে যা হয় আর কি, কিন্তু এটা মানে দামাদামি হবে না, ফিক্স প্রাইস 800 টাকা।
কেজি 800 টাকা।
মানে যা পারবেন তা বলে দিচ্ছেন, মানে সীমিত লাভের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। তারপর এগুলো হচ্ছে আপনার এই 600 টাকা কেজি, আমরা 800 টাকা বিক্রি করি, 600 টাকা কেজি রাখবো।
600 টাকা কেজি।
হ্যাঁ, এগুলো হচ্ছে পাতের ডিশ।
বাটের ডিশ।
তারপরে এই ধরনের আছে, এটা লেখা যাবে একদম একদম 1250 টাকা।
একদম 1250 টাকা।
হ্যাঁ, তারপরে এই ধরনের ছোটো আবার লাইট ডিশ আছে, লাইট ডেক্সি আছে, খুব সুন্দর। তারপরে এই ধরনের চারটা ইয়ে আছে,
টিফিন গাড়ি।
চারটা টেবিল আছে, ছোট বড় আছে। এটা পড়বে 800 টাকা। একই বেলা আছে 1250 টাকা, একটু হেভি, মানে সাইজে বড় এমনি হেভি।
একটু হেভি, সাইজে বড়।
এগুলো পড়বে 1250 টাকা। তারপর আছে গ্লাস, গ্লাস আছে আপনার 220 টাকা, 150 টাকা, 180 টাকা, 300 টাকা পর্যন্ত গ্লাস আছে বিভিন্ন সাইজের।
গ্লাস।
হালকা একটা দেখা দিবি। তারপর আমাদের পুরানো তো আছে ব্লেন্ডার, বিভিন্ন রকম ব্লেন্ডার আছে। এগুলো পড়বে আপনার 1250 টাকা, অরিজিনাল জাপান লেখা আছে এখানে।
1250।
হ্যাঁ, 1250। এটা বাড়ি দুইটা, দুই বাড়ি।
বাটি দুইটা।
তারপরে আছে আমাদের কাছে জগ, এগুলো পড়বে 700 টাকা, প্রতি পিস 700 টাকা।
জগ। 700 টাকা। প্রতি পিস 700।
চালাইয়ে দেবো, চালাইয়ে এগুলো প্যাকেট করবো। তারপর আছে আয়রন, এগুলো হচ্ছে ব্যবহৃত আয়রন, জাপানি অরিজিনাল লেখা আছে এখানে, কুদে করে লেখা আছে জাপানি অরিজিনাল।
আয়রন।
এগুলো পড়বে 1000 টাকা।
এটার দাম কত হবে? 1000 টাকা।
এটা কিন্তু একটা আছে ইনটেক, ওগুলো পড়বে 1250 টাকা ইনটেক।
তিনটা একটা 1250 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে ইনটেক, তাও জাপানি।
তাও জাপানি।
হ্যাঁ, প্যানাসোনিক মাল, এগুলো পড়বে একদম 1250 টাকা।
1250 টাকা।
হ্যাঁ, তারপরে ব্যান্ডার তো অনেক আছে। তারপরে স্টিলের স্টিলের করে আছে, এগুলো পড়বে 1200 টাকা।
কোরিয়া। 1200 টাকা। এগুলো কি কেজি নাকি এমনিতে পিস?
না, পিস পিস হিসাব।
পিস পিস 1200 টাকা।
হ্যাঁ, প্রতিটা পিস 1200 টাকা করে লাগবো। এমনি কুসার আমরা 1400 বিক্রি করি, একদম অরিজিনাল স্টিল, আজীবন নষ্ট হওয়ার গ্যারান্টি।
আচ্ছা, অরিজিনাল।
তারপরে ছোটখাটো তারপর বড় বড় ড্রাম আছে, স্টিলের ডেকচি আছে, ড্রাম আছে, যে যেটা মনে হয় এটা ব্যবহার জন্য নিতে পারেন, চাইল রাখতে পারবেন, তারপরে কেউ রান্না করতে পারবেন। তারপরে স্টিম আছে, স্টিম, বড় বড় স্টিম, স্টিলের স্টিম, ওগুলো হচ্ছে রেস্টুরেন্টের জন্য। স্টিম এখানে আছে, এখানে আছে স্টিম, স্টিম এখানেও আছে, এখানেও আছে স্টিম, বড় বড় এখানেও আছে।
এগুলো কি কেজি হিসাব নাকি?
এগুলা কেজি হলে কেজি ধরবে, পিস হলে পিস ধরবেন।
মানে যে যেরকম
কেজি হলে 750 টাকা রাখবো, পিস হলে পিস ধরবেন।
750।
স্টিম এখানেও আছে বড় বড়।
এটা তো অনেক বড়।
এটা অনেক বড় বড়।
এটা কত কেজি? এটা কত কেজি হবে?
এটা হবে যে আপনার 8 থেকে 10 কেজি হবে।
এক পিস?
এক পিস।
তাহলে কেজি কত? এটা মানে এটা পুরো সেট?
পুরো সেট 8 থেকে 10 কেজি হবে।
10 কেজি হবে। এটা কত রাখবেন?
এটা কেজি লাগবে 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ। এই ধরনেরও আছে। এগুলা কেউ দুধের জন্য নেয়, কেউ পানির জন্য নেয়, বালতি যেটা
মানে যে যেটা মন চায় ওটাই ব্যবহার করবে।
কেউ তেল নেয়, যেটা ইচ্ছা আর কি। তারপরে আবার স্পেয়ার কি আছে, স্পেয়ার একটা আছে আপনার 1600 ওয়াট ব্লেন্ডার, এটা পড়বে 4500 টাকা।
ব্লেন্ডার। 4500 টাকা।
তারপর একটা আছে যে আপনার এই রাইস কুকার হুন্ডাই জাপানি মাল, এটা রাখা যাবে আপনার জন্য 2800 টাকা।
2800 টাকা।
এটা রাখা যাবে এলজি, এটা রাখা যাবে 2200 টাকা।
2200 টাকা।
এটা 1.8, এটা 2.8।
হ্যাঁ, একটু
ব্লেন্ডার, ব্লেন্ডার এটা 3500 টাকা, এটা 3500 টাকা। এগুলো এখন তিন বাড়ি করে, তিন বাড়ি, তিনটা বাড়ি করে। চামচ রাখা যাবে তো আপনার 140 টাকা পিস।
140 টাকা।
হ্যাঁ, এগুলো ফিক্স প্রাইস।
Fix price.
তারপর চামচ আরো বিভিন্ন কোয়ালিটি আছে, এখানে কয়েকটা কোয়ালিটি আছে, এগুলো একটু দাম বেশি, এগুলো 160 টাকা পিস।
160 টাকা পিস।
এগুলোর মধ্যে অনেক আছে, দেওয়া যাবে। এখানে কিছু করে দিছি স্যাম্পল। তারপরে চারটা কি আছে আমাদের কাছে, টেবিল কারি।
টেবিল কারি।
এগুলো অনেক ওয়েট, এটা 2 থেকে 2.5 কেজি ওয়েট টেবিল কারি এগুলা। এগুলো রাখা যাবে 1550 টাকা।
1550।
1550 টাকা রাখা যাবে। তারপরে আছে room heater.
Room heater.
Room heater আছে, রুম হিটার আপনার রাখা যাবে 1250 টাকা।
1250 টাকা।
খুব সুন্দর রুম হিটার, এগুলো প্যাকেট করে রাখছি আমরা, খুলে দেখাই দেবো, চালাই দেবো। তারপরে
আর কুকারিজ এটা কি এগুলো?
এগুলো হচ্ছে কাঁচের, হেভি, অনেক মোটা।
এটা কি সিরামিক্সের নাকি এমনিতে?
না, না, কাঁচের।
কাঁচের।
আছে দুই পিস মাত্র।
মাত্র দুই পিস।
দুই পিস রাখা যাবে 600 টাকা রাখা যাবে। এগুলো অনেক ওয়েট, দুইটা 2 কেজি হবে এরকম ওয়েট, অনেক হেভি।
অনেক হেভি হবে।
তারপর একটা আছে লাইট, আর একটা আছে, এটা রাখা যাবে 700 টাকা। এটা জ্বলে।
700 টাকা।
এটা হচ্ছে আপনার স্টিল গ্যাসও লাগা আছে, লাইন দিলে জ্বলবে।
লাইন দিলে জ্বলবে।
ফোকাস লাইট, ফোকাস।
Focus light.
হ্যাঁ। তারপর আমাদের কাছে নন স্টিকের এই 24 সিএম, 26 সিএম জার্মানি মাল আছে, এগুলো দেখতে পারেন। এগুলো পড়বে আপনার এই 24 সিএম পড়বে আপনার 850 টাকা, এই ডাকনা ছাড়া। এটা ডাকনা সহ, এটা 26 সিএম, এটা পড়বে 1200 টাকা। এতে বড় আছে, ওটা পড়বে 1400 টাকা।
1400 টাকা।
এটা 28 সিএম, ওটা পড়বে 1400 টাকা।
আর কি করবেন? তারপরে আমাদের কাছে আছে বড় বড় রেস্টুরেন্টের জন্য, বড় বড় রেস্টুরেন্টের জন্য, আমার জন্য এই যে দুধ গরম করার জন্য, কেউ চা বানাই, এটা পড়বে 1500 টাকা।
1500 টাকা।
তারপরে আমাদের কাছে আছে জালি, জালি, স্টিলের জালি, এটা পড়বে আপনার 28 সিএম, এটা পড়বে আপনার 350 টাকা।
350 টাকা।
আর 32 সিএম আছে, এটা পড়বে আপনার 780 টাকা।
780 টাকা।
একদম অরিজিনাল স্টিল, লোহা না, একদম পিওর স্টিল, জীবন নষ্ট হবে, ক্ষয় হবে না। তারপরে আমাদের কাছে আছে যে প্লেট, দুই কোয়ালিটি প্লেট আছে। এটা হচ্ছে একটু গভীর কাজ করা, একদম কাজ করা, ডিজাইন বড় আর কি, ডিজাইন।
হ্যাঁ, ডিজাইন।
এটা হচ্ছে প্লেন।
এটা
প্লেন, এগুলো কেজি পড়বে 800 টাকা।
800 টাকা।
আপনি যদি পিসে নেন, পিসও দিয়ে যাবে।
পিসে দেওয়া যাবে।
পিসে হচ্ছে আপনার এই একটা হিসাব করে মিলে দিতে হবে আর কি।
মিলে যাবে।
আপনি কেজি কেজি 800 টাকা।
কেজি 800 টাকা।
তারপর ছোট আরো আছে চামচ, এগুলো আপনার আজীবন গ্যারান্টি, কাটা আছে, দিয়ে আছে, দেখতে পারেন। এগুলো পিস পড়বে 20 টাকা, দাম হবে না।
দাম হবে না।
একদম অরিজিনাল স্টিল, লাইফ গ্যারান্টি, এগুলো নষ্ট হলে টাকা ফেরত। 20 টাকা পিস।
20 টাকা পিস।
তারপরে আমাদের কাছে আছে কাটিং বোর্ড, একদম স্পেয়ার, ব্যবহার হয় না, ইনটেক। এটা পড়বে আপনার 650 টাকা কেজি।
650 টাকা।
যেটা আছে ব্যবহৃত, সেম মাল আছে ব্যবহৃত, ওগুলো পড়বে 700 টাকা কেজি। ওগুলো আছে, অনেকগুলো আছে ব্যবহৃত। তারপরে আপনারা দেখতে পারেন।
এটা একটা কয় কেজি হবে? এটা তো একদম ফ্রেশ।
এইগুলো হবে তো আপনার 4 কেজি।
4 কেজি।
4 কেজি মতো হবে। তারপর চামচ, আপনার রেস্টুরেন্টের জন্য চামচ দিতে পারেন। এগুলো ছোট বড় মাঝারি, আরো বড় আছে।
অনেক বড়। এটা মানে বড় ডেকের জন্য।
হ্যাঁ, বড়, আরো বড় আছে, হেভিও আছে।
হেভিও আছে।
এগুলো নর্মাল, এগুলো পড়বে আপনার 1200 টাকা। এগুলো পড়বে আপনার 1600 টাকা।
1600 টাকা।
তারপর আছে যে আপনার এই বেলুন, এগুলো হেভি হেভি বেলুন, রেস্টুরেন্টের জন্য।
রেস্টুরেন্টের জন্য।
এগুলো পড়বে 2000 টাকা পিস।
2000 টাকা পিস।
তারপরে আছে আবার আছে 300 টাকা আছে। আবার আছে যে এটা পড়বে 1500 টাকা।
1500 টাকা।
তারপর আরেকটা আছে পড়বে 1500 টাকা। এটা হচ্ছে পুরো লোহা, অনেক ওয়েট।
লোহার।
এটা পুরো লোহার, খুব সুন্দর। পুরো ফ্লোরিং বেরোনো আছে।
এগুলো তো বড় বড় রেস্টুরেন্টের জন্য।
হ্যাঁ, এগুলো বড় বড় রেস্টুরেন্টের জন্য। এগুলো জীবন ক্ষয় হবে না এরকম। আপদ আদি।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই আপনাদের প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।